আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি অতীব গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা করব। সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নীরব ঘাতক সীসা। আসলে আমরা সীসা যে আমাদের জীবনের বিশাল ক্ষতি করে, অনেক বড় ধরনের ক্ষতি করে, এটা আমরা বুঝতে পারি না। তো আমাদের এই বিষয়ে যদি সঠিক সম্যক ধারণা তৈরি হয় তাহলে খুবই সুবিধা হবে এ থেকে বেঁচে থাকার। পুরাতন ব্যাটারি, দেয়ালের রং, ভেজাল মশলা, অ্যালুমিনিয়ামের বাসনপত্র, ধুলাবালি, বাতাস, নিম্নমানের প্লাস্টিক সহ নানাবিধ মাধ্যমে আপনি ও আপনার শিশু সীসার বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন। এ কারণে আপনার শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। নবজাতকের কম ওজন বিশিষ্ট হয় বা কৃশকায় হয়। শিশুর শ্রবণ শক্তি বাধাগ্রস্ত হয়, শিশু খেতে চায় না, রক্ত স্বল্পতা ও ক্লান্তিতে ভোগে এবং অতিরিক্ত কান্নাকাটি করে। গর্ভবতী মা ও শিশু সীসা দূষণের অধিক ঝুঁকিতে থাকে। সীসা দূষণ থেকে রক্ষার উপায়: প্রথমত, বাইরে থেকে এসে হাত পা, মুখমণ্ডল এবং খাওয়ার আগে ভালো করে হাত ধুতে হবে। এক্ষেত্রে ধর্মীয় বিধান, খাওয়ার আগে উজু করে খাওয়াটা আপনারা ফলো করতে পারেন। দ্বিতীয়, গর্ভবতী মা শিশুকে পর্যাপ্ত আয়রন ও ক্যালসিয়াম যুক্ত খাবার খাওয়াতে হবে। ঘরের মেঝে ও আসবাবপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গর্ভবতী মা ও শিশুর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। শারীরিকভাবে স্বাস্থ্যবান শিশুরাও সীসার বিষক্রিয়া থেকে নিরাপদ নয়, তাই নিজে সতর্ক হন, অন্যকেও সতর্ক করুন। সীসা সম্বন্ধে আসলে আমি একটু ভিন্ন আলোকপাত করি। সেটি হচ্ছে, শিশুদের দোকানপাটে যেগুলো খাবার, পারিবারিক খাবারের বাইরে যেগুলো খাবার, সেগুলো খাবার কিন্তু আসলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেগুলোতে বিভিন্ন চিপস বা অন্য কোনো খাবারের ভিতরে প্লাস্টিক দ্রব্য দ্রব্যের বিভিন্ন খেলনা উপহার উপঢৌকন হিসেবে দেওয়া হয়েছে। এগুলো তো আসলে সীসা আক্রমণের ঝুঁকি বাড়ে। এছাড়া আমরা বার্থডে পালন করার জন্য বিভিন্ন বেলুন ঘর দিয়ে ঘর সাজাই, এগুলো আমাদের বড় ধরনের বিপদের কারণ, এখানে সীসা থাকে। তো এই নীরব ঘাতক সীসা থেকে আপনার শিশু এবং আপনি নিজে মুক্ত থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।